গাইজ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো স্মার্ট ভ্যালুর 5 years and 5 basic work. দেখুন, আপনি যদি নতুন অ্যাডমিশন করেছেন স্মার্ট ভ্যালুতে এবং আপনি চাইছেন এই বিজনেস থেকে একটা বড় জায়গায় যেতে এবং ভালো লেভেলের একটা ইনকাম করতে, তাহলে এই বিজনেসে আপনাকে কিন্তু 5টা বছর সময় দিতেই হবে। একটা 10,000 টাকা চাকরি করতে গেলে যদি আপনাকে 17 থেকে 18 বছর পড়াশোনা করতে হয়, তাহলে এই বিজনেস থেকেও আপনি যদি একটা ভালো লেভেলের ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে 5টা বছর সময় দিতে হবে। সেকেন্ড পয়েন্ট যেটা আসছে সেটা হলো 5 বেসিক ওয়ার্ক। এখানকার 5 বেসিক ওয়ার্ক কি, যেটা যদি আপনাকে বলা হয় সেটা হলো লিস্ট বিল্ডিং। সেকেন্ড পয়েন্ট যেটা আসছে সেটা হলো ইনভাইটিং। থার্ড পয়েন্ট যেটা আসছে সেটা হলো প্রেজেন্টেশন। অ্যান্ড ফোর্থ পয়েন্ট যেটা আসছে সেটা হলো ফলো আপ আর ফলো থ্রু। আপনার সাকসেসের ফর্মুলা যেটা, সেটা আর কিছুই না, যত বড় বড় লিডারদের আপনারা দেখছেন তারা কিন্তু বিজনেসটাকে 5 বছর ভালো করে করেছে আর এই 5 বেসিক ওয়ার্কগুলোকে করেছে। এবার বিষয়টা হচ্ছে, আপনি যদি নতুন নিউ স্টার্ট করছেন এবং চাইছেন এই বিজনেস থেকে একটা বড় জায়গায় যেতে, তবে এইখানে আপনাকে যে জিনিসটা করতে হবে, দেখুন বিজনেসটা কিন্তু আপনার পুরো নাম্বারের খেলার উপর নির্ভর করছে। লিস্ট বিল্ডিং, আপনি প্রতিদিন কতগুলো লিস্ট তৈরি করছেন। একটা 10,000 টাকা চাকরি করতে গেলে সেখানে আপনাকে 10 থেকে 12 ঘন্টা কাজ করতে হয়। আপনি এই বিজনেসকে প্রতিদিন কত ঘন্টা সময় দিচ্ছেন, আপনি প্রতিদিন কতজনের লিস্ট তৈরি করছেন? মিনিমাম 5 থেকে 7 জনের যদি লিস্ট না তৈরি করতে পারছেন তাহলে আপনি বিজনেসটা থেকে একটা ভালো জায়গায় যাওয়ার আশাটাই ছেড়ে দিন। মিনিমাম 5 থেকে 7 জন, যদি আপনি পার্ট টাইমে কাজ করছেন আপনি 2 থেকে 3 জনের নাম অ্যাড করুন না। আপনি সারাদিন যদি কাজ করেন ফুল টাইমার হিসেবে 5 থেকে 7 জনের যদি লিস্ট না তৈরি করেন তাহলে আপনি মাসের শেষে কীভাবে একটা ইনকামের এক্সপেকটেশন রাখছেন? সেকেন্ড, আপনি ইনভাইট কতজনকে করবেন? আপনি 5 থেকে 7 জনের লিস্ট তৈরি করেছেন, আপনি ইনভাইট কতজনকে করবেন? আপনি 2 থেকে 3 জন যদি পার ডে ইনভাইটিংই না করতে পারছেন তাহলে আপনি বিজনেস থেকে বড় জায়গায় যাওয়ার আশাটা ছেড়ে দিন। আর নেক্সট যেটা, সেটা হলো এসটিপি। আপনি যখন শুরু শুরুতে কাজ করছেন, মনে করুন আপনি একাই কাজ করছেন, সেখানে আপনি প্রতিদিন অ্যাট লিস্ট যদি একটা এসটিপি না করতে পারেন তাহলে আপনি ভেবে নিন আপনি বিজনেসে কোনো কাজ করছেন না। আপনি যদি পার ডে একটা এসটিপি করেন, মানে মাসে 30টা এসটিপি, আর 30টা এসটিপির থেকে আপনার কিন্তু খুব খারাপ হলো যদি আপনি নতুন একা কাজ করছেন, তার থেকে কিন্তু 9টা ডিডি কনভার্ট হওয়ার চান্সেস কিন্তু থাকে। মানে একটা মাসে আপনার কিন্তু প্রথম মাসে আপনি একা কাজ করছেন, সেখান থেকে কিন্তু আপনার একটা স্টেপ ইনকাম হওয়ার জায়গা বেরিয়ে আসে আপনি একা একা কাজ করে। এবার এই 9 জনের মধ্যে থেকে যদি আপনি 3 জনকে নেক্সট মান্থে 1 স্টেপ কমপ্লিট করাতে পারেন, তাহলে কিন্তু আপনার নেক্সট মান্থে 3টে স্টেপ তৈরি হলো, মানে আপনার নেক্সট মান্থে ইনকামটা কিন্তু 3 গুণ হয়ে গেল।
এইভাবেই কিন্তু প্রত্যেকে নিজেদের বিজনেসটাকে গ্রো করে। এইভাবেই প্রত্যেকে কিন্তু 5 বছরে মাত্র এই 5 বেসিক ওয়ার্কটা করে বিজনেসটাকে একটা বড় জায়গায় নিয়ে যেতে পারে। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।